রাজনীতিতে শেষ বলে কিছু নেই, কিন্তু কিছু ঘটনা ভবিষ্যতের স্পষ্ট ইঙ্গিত দেয়। আজ সতেরো জানুয়ারি শনিবার সকালে রাজধানীর খিলগাঁওয়ে যা ঘটল তা চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য এক বড় সতর্কবার্তা।
জামাতের আমির মোহতারাম তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন। আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আমরা যেই লক্ষ্য নিয়ে চলছি সেই লক্ষ্য অর্জিত হবে না। তাদের জন্মের পর থেকে একটা মৌলিক স্লোগান ছিল যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এখন যখন ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে তখন তারা আল্লাহর আইন থেকে সরে গেলেন।
কালকে তারা একটা কথা বলেছে, একটা কথা বলেছে সেটা হচ্ছে যে শরিয়া আইন নয়, প্রচলিত আইনে দেশ চলবে। এই প্রচারণাটা দিয়ে জামাতে ইসলামও বলেছে যে এটা ভুল ব্যাখ্যা এবং তাদেরকে সেটা প্রত্যাহার করে নিতে বলছে। আপনিও এই জোটের মধ্যে আছেন এবং আলেম হিসেবে আপনার একটা গ্রহণযোগ্যতা অবশ্যই বাংলাদেশে আছে। সেক্ষেত্রে এই যে কথাটা, এইটার ব্যাখ্যাটা আপনি কিভাবে দেন? এটা আসলেও
চরমোনাইয়ের ডাকে কেউ সাড়া দিল না। চরমোনাই বাদেই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
রাজনীতিতে শেষ বলে কিছু নেই, কিন্তু কিছু ঘটনা ভবিষ্যতের স্পষ্ট ইঙ্গিত দেয়। আজ সতেরো জানুয়ারি শনিবার সকালে রাজধানীর খিলগাঁওয়ে যা ঘটল তা চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য এক বড় সতর্কবার্তা। দলটি ঢাকা মহানগরী দক্ষিণের পঁচাত্তর নম্বর ওয়ার্ড সভাপতি গাজী নাসিরুদ্দিন এবং প্রভাবশালী ব্যবসায়ী কাজী আক্তার হোসেন সহ দশজন নেতাকর্মী দলবল নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জামায়াতের ঢাকা নয় আসনের প্রার্থী কবির আহমেদ। প্রশ্ন হলো, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কেন এই দলবদল? কেন চরমোনাইয়ের কর্মীরা জামায়াতের পতাকা তলে আশ্রয় নিচ্ছে? এটা কি শুধুই দলবদল নাকি চরমোনাইয়ের ভুল রাজনীতির প্রতি কর্মীদের অনাস্থা? আজকের প্রথম পর্বে আমরা দেখব মাঠের এই রূঢ় বাস্তবতা। চরমোনাই যখন জোট ছাড়ল, তারা ভেবেছিল আমরা বের হয়ে গেলে অন্য ইসলামী দলগুলোও আমাদের সাথে চলে আসবে। তাদের অঙ্ক ছিল জামায়াত একা হয়ে যাবে। কিন্তু আজ সকাল নয়টায় মগবাজারে জামায়াতের জরুরি বৈঠকের চিত্র বলছে ভিন্ন কথা। জোটে থাকা অন্য কোনো ইসলামী দল চরমোনাইয়ের ডাকে সাড়া দেয়নি। কেন দেবে? রাজনীতিতে আবেগ দিয়ে পেট ভরে না। চরমোনাইয়ের সাথে গেলে ছোট দলগুলো কি পাবে? নির্বাচন করার টাকা, কর্মী সাপোর্ট, কেন্দ্র পাহারা দেওয়ার শক্তি কিছু পাবে না। চরমোনাইয়ের সেই সক্ষমতা নেই। উল্টো জামায়াতের সাথে থাকলে তারা ফিনান্সিয়াল, লজিস্টিক এবং ম্যান পাওয়ার সব সাপোর্টই পাবে। চরমোনাইয়ের এই ক্যালকুলেশন বা অঙ্কটা গোড়াতেই গলদ ছিল। তারা ভেবেছিল তারা লিডার, কিন্তু বাস্তবে তারা হয়ে গেল লোনার বা একা। চরমোনাইয়ের ভুল ধারণার আরেকটা বড় উদাহরণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডাকসু নির্বাচন। সেখানে চরমোনাইয়ের মুরিদ ও ছাত্রনেতা জামির উদ্দিন খালিদ ভেবেছিলেন তিনি বিরাট কিছু করে ফেলবেন, কিন্তু ভোটের পর দেখা গেল তিনি পেয়েছেন মাত্র পাঁচশো এর মতো ভোট। তখন তিনি কান্না করে বলেছিলেন সাদিক কায়েম তার ভোট খেয়ে দিয়েছে। কথাটা মিথ্যা নয়, কিন্তু লজিকটা বুঝুন। ডানপন্থী বা ইসলামী মাইন্ডেড ভোটাররা যখন অপশন পায় তখন তারা লোকাল ব্র্যান্ড খায় না, তারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড খায়। শিবির হলো ছাত্র রাজনীতির ব্র্যান্ড। যখন শিবির প্যানেল দিল তখন ডানপন্থী সব ভোট প্রায় তিন থেকে পাঁচ হাজার ভোট অটোমেটিক শিবিরের বাক্সে চলে গেল। জাতীয় নির্বাচনেও তাই হবে। যখন পাঁচটি ইসলামী দল ও জামাত একসাথে দাঁড়িপাল্লা নিয়ে নামবে তখন চরমোনাইয়ের হাত পাখা সেই ব্র্যান্ড ভ্যালুর কাছে টিকতে পারবে না। ভোটাররা অরিজিনালটাকেই বেছে নেবে, খাঁটিটাকেই বেছে নেবে।
চরমোনাইয়ের গর্ব হলো সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের সময় তাদের প্রাপ্ত ভোট। তারা বলে আমরা অমুক সিটি কর্পোরেশন নির্বাচনে দ্বিতীয় হয়েছি, তৃতীয় হয়েছে, কিন্তু তারা ভুলে যায় ওই নির্বাচনে জামায়াত বা বিএনপি ছিল না। আওয়ামী লীগের উপর বিরক্ত হয়ে ভাসমান ভোটাররা তখন হাত পাখায় ভোট দিয়েছিল। ওটা চরমোনাইয়ের নিজস্ব ভোট ছিল না, ওটা ছিল এন্টি আওয়ামী ভোট। কিন্তু এবার এবার জামায়াত আছে, বিএনপি আছে, ভাসমান ভোটাররা এখন ভাগ হয়ে যাবে। চরমোনাইয়ের নিজস্ব ভোট ব্যাংক তিন থেকে চার পার্সেন্ট। কিছু আসনে তারা দশ থেকে পনেরো হাজার ভোট পাবে, হয়তো কাউকে হারাবে বা জেতাবে, কিন্তু নিজেরা জেতার মতো সক্ষমতা তাদের নেই। আজ খিলগাঁওয়ে যে দশজন নেতা যোগ দিলেন জামাতে, তারা এই বাস্তবতাটা আগেই বুঝে ফেলছেন। তারা বুঝেছেন হাত পাখা দিয়ে বাতাস খাওয়া যায়, কিন্তু সংসদ চালানো যায় না। চরমোনাইয়ের জোট ছাড়ার পেছনে আরেকটা বড় কারণ হলো লিডারশিপ জেলাসি। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন জোটে আছেন তখন চরমোনাই সেখানে কমফোর্ট ফিল করছে না। কারণটা খুবই স্ট্র্যাটেজিক। জামায়াতে ইসলামীর ভোট ব্যাংক আর কৌমি ভোট ব্যাংক আলাদা, তাই জামায়াত মামুনুল হকের প্রতিপক্ষ নয়, কিন্তু চরমোনাই এবং খেলাফত মজলিস উভয়ই কৌমি ভোটের দাবিদার। তাদের টার্গেট অডিয়েন্স একটাই। মামুনুল হক যদি চরমোনাইয়ের নেতৃত্বে জোটে যেতেন তবে তিনি কার্যত চরমোনাইয়ের সুপ্রিমেসি বা আধিপত্য মেনে নিতেন। মামুনুল হক সেই ভুল করেননি, তিনি জামায়াতের সাথে থেকে নিজের স্বতন্ত্র অবস্থান বজায় রেখেছেন। উপমহাদেশের প্রখ্যাত আলেম মামুনুল হক যেখানে বাস্তবতা বুঝে জোটে থাকলেন, সেখানে চরমোনাই বিদেশি ইশারায় জোট ভাঙল। এই দায় তাদের আজীবন বইতে হবে। জোট ভাঙার পেছনে সবচেয়ে অন্যায্য দাবি ছিল চরমোনাই এনসিপির নাহিদ ইসলামের আসনটি চেয়ে বসেছিল। যে নাহিদ ইসলাম জুলাই বিপ্লবের প্রধান ফেস, যার জন্য জামায়াত নিজেদের সিট ছেড়ে দিয়েছে, সেই সিট চরমোনাই চায়। এটা কি রাজনীতি নাকি ছেলে খেলা? জামায়াত এই আসনটি তৈরি করেছে ভোটার মাইগ্রেট করে। তারা নাহিদকে সম্মান জানিয়ে স্যাক্রিফাইস করেছে। সেখানে চরমোনাইয়ের এই দাবি ছিল পুরোপুরি অযৌক্তিক। তারা নারী নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে, অথচ ডাকসুতে তাদের ছাত্র সংগঠনই নারী প্রার্থী দিয়েছিল। এই দ্বিমুখী নীতি এবং অতিরিক্ত লোভই তাদের ডুবিয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, বিশ্লেষকরা বলছেন চরমোনাইয়ের এই সিদ্ধান্তের পেছনে বিদেশি রাষ্ট্রের ইশারা থাকতে পারে। যখন ইসলামী শক্তি এক হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ তৈরি হলো, ঠিক তখনই এই বিভাজন। যেখানে জামাত ছাড় দিচ্ছে, মামুনুল হক ছাড় দিচ্ছেন, সেখানে চরমোনাই কেন অনড়? তারা কি চায় না ইসলামী শক্তি ক্ষমতায় থাক? নাকি তারা চায় ইসলামী ভোট ভাগ হয়ে সেকুলার বা অন্য কোনো শক্তি লাভবান হোক? খিলগাঁওয়ের নেতারা আজ জামায়াতে যোগ দিয়ে প্রমাণ করেছেন তৃণমূল কর্মীরা এই ফরেন এজেন্ডা বা বিদেশি ইশারা মেনে নিচ্ছে না, তারা ঐক্যের পথেই হাঁটছে। ইতিহাস কথা বলে। আজ বাংলাদেশে যা ঘটছে ঠিক একই ঘটনা ঘটেছিল মিশরে। সেখানে মুসলিম ব্রাদারহুডের ডক্টর মুরসি যখন প্রেসিডেন্ট হলেন, তার জোটে ছিল সালাফিপন্থী ইসলামিক পার্টি নূর পার্টি। এই নূর পার্টি হলো মিশরের চরমোনাই। মুরসি ক্ষমতায় বসার তিন মাসের মাথায় এই নূর পার্টি সেনাবাহিনীর সাথে ষড়যন্ত্র শুরু করলো। তাদের দাবি ছিল, মুরসি কেন এখনই খেলাফত ঘোষণা করছেন না, কেন হাত কাটার আইন জারি করছেন না? তাদের চাপে মুরসি যখন তাড়াহুড়ো করে কিছু পদক্ষেপ নিলেন, তখন ডিপ স্টেট বা আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা তাকে এক বছরের মাথায় ক্ষমতাচ্যুত করলো। আর সেই নূর পার্টি তারা স্বৈরাচার সিসির সাথে হাত মেলালো। আজ বাংলাদেশে এগারো দলীয় জোট হওয়ার পর অনেকের আশঙ্কা ছিল চরমোনাই কি সেই নূর পার্টির ভূমিকা পালন করবে? আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। নির্বাচনের আগেই তাদের চলে যাওয়াটা হয়তো সাপে বর হয়েছে। জামাত এখন সেই ষড়যন্ত্রের বিষ থেকে মুক্ত। জামাত আমির বলেছেন, আমরা এক্সিস্টিং ল সংশোধন করে আপাতত দেশ চালাবো, জনগণ চাইলে পরে শরিয়া হবে। এটা নিয়ে যারা অপপ্রচার চালাচ্ছে তারা কি নবীর সিরাত বা জীবনচরিত বোঝেন? জোশের সাথে হুঁশ থাকতে হয়। আসুন দলিল দেখি। এক, কিবলা পরিবর্তন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন।
তিনি জানতেন কাবা আসল কিবলা, তবু আল্লাহর হুকুম ও সময়ের জন্য অপেক্ষা করেছেন। দুই, মদ হারাম। মদ একদিনে হারাম হয়নি, আল্লাহ তিন স্তরে তিনবারে মদ হারাম করেছেন, কারণ সমাজকে প্রস্তুত করতে হয়। যুদ্ধের ময়দান, দিন বিজয়ের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিস্থিতির কারণে সালাত কাজা করতে বাধ্য হয়েছিলেন। এমনকি বদর ও মক্কা বিজয়ে তিনি রোজাও ভেঙেছিলেন। এগুলো কি আপোষ? না, এগুলো হলো হিকমা বা প্রজ্ঞা। রাষ্ট্র পরিচালনা কোনো আবেগের বিষয় নয়। হুট করে খেলাফত ঘোষণা দিলে বিশ্বশক্তি আপনাকে একদিনও টিকতে দিবে না। ধীরে ধীরে সমাজ পরিবর্তন করেই আইন প্রতিষ্ঠা করতে হয়। জামাত সেই নবাবী পথেই হাঁটছে। আজকের এই মেগা সিরিজের শেষ কথা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় শুধু লোক জমায়েত আর গরম বক্তৃতা যথেষ্ট নয়, দরকার বিচক্ষণতা, প্রজ্ঞা এবং অসীম ধৈর্য। চরমোনাই বা যারা আবেগের বশবর্তী হয়ে জোট ভাঙলেন তারা হয়তো সাময়িক হাততালি পাবেন, কিন্তু ইতিহাস তাদের ক্ষমা করবে না। নূর পার্টির মতো দলগুলো থেকে শিক্ষা নিয়ে জামাতকে পথ চলতে হবে। খিলগাঁওয়ের নেতারা পথ দেখিয়েছেন, বাকিরাও হয়তো ভুল বুঝতে পেরে ফিরে আসবেন। তবে মনে রাখবেন, আল্লাহর দিনের বিজয় হবেই, হয়তো আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়াই। ট্রেন।
নেতৃত্বাধীন জোটকে মোকাবেলায় ইসলামপন্থী দলগুলো জোটের ঘোষণা দেয়। এই জোট গঠনের মূল উদ্দেশ্য ছিল ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হলে বিএনপির বিপরীতে একটি শক্তিশালী ইসলামী আদর্শিক বিকল্প দাঁড় করানো সম্ভব। কিন্তু নির্বাচনের আগেই সেই ঐক্যে বড় ফাটল ধরল। ইসলামী আন্দোলন বাংলাদেশ এরই মধ্যে বেরিয়ে গেছে এগারো দলীয় জোট থেকে। দুইশো আটষট্টি আসনে এককভাবে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে দলটি। দলটি থেকে অভিযোগ, জামায়াত তাদের সাথে বড় ভাই সুলভ আচরণ করেছে। জোটে তিনটি নতুন দলকে যুক্ত করা এবং আসন বন্টনের বিষয়ে ইসলামী আন্দোলনের সাথে কোনো আলোচনা করেনি জামায়াত। জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের মূল বিরোধের জায়গা ছিল আসন ভাগাভাগি নিয়ে। ইসলামী আন্দোলনের দাবি ছিল সত্তর থেকে আশিটি আসন, আর জামায়াত চেয়েছে তাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসনের মধ্যে সন্তুষ্ট রাখতে। শেষ পর্যন্ত জামায়াত আরও বাড়তি কিছু আসন ছাড়ার কথা জানালেও তা মানেনি ইসলামী আন্দোলন। জামায়াত ভোটের হিসাব কষে সিদ্ধান্ত নেয় ইসলামী আন্দোলন ছাড়া দশ দল নিয়ে এগোনোই তুলনামূলক সুবিধাজনক। এছাড়াও ইসলামী আন্দোলনের অভিযোগ, জামায়াত ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা না করে প্রচলিত আইনে রাষ্ট্র চালাতে চায় এবং বিএনপির সঙ্গে জাতীয় সরকারে যুক্ত হতে চায়। জোট থেকে ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়া ইসলামপন্থী রাজনীতি এখন তিন ধারায় বিভক্ত। একদিকে জামায়াতের নেতৃত্বে দশ দলীয় নির্বাচনী ঐক্য, অন্যদিকে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এককভাবে ভোটে যাচ্ছে। আর বিএনপির জোটে শরিক হিসাবে রয়েছে তিনটি ইসলামী দল। দলগুলোর মধ্যে একটি নিবন্ধিত ও দুটি নিবন্ধনহীন। জোটের ভাঙনে কেমন প্রভাব পড়বে নির্বাচনে? রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে, ইসলামী আন্দোলনে সরে যাওয়া জামায়াত নেতৃত্বাধীন জোটের জন্য বড় ধাক্কা। বিভক্তির ফলে ভোট ভাগ হবে, যার সুফল বিএনপি পেতে পারে। প্রথম আলোর বিশ্লেষণ বলছে, জামায়াতের পরই ইসলামী দলগুলোর মধ্যে সাংগঠনিকভাবে শক্ত অবস্থানে আছে ইসলামী আন্দোলন। জামায়াতের মোর্চা থেকে তাই তাদের আলাদা হয়ে যাওয়া দুই পক্ষের জন্যই ক্ষতিকর। তবে ঝুঁকিতে বেশি জামায়াতই। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে জামায়াতে ইসলামী নিষিদ্ধ হয়। উনিশশো ছিয়াশি সালে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর দলটি আবার নির্বাচনী রাজনীতিতে ফিরে আসে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামায়াতে ইসলাম সর্বোচ্চ সাফল্য পায়। নির্বাচনে দলটি বারো দশমিক তেরো শতাংশ ভোট পেয়ে আঠারোটি আসনে জয়লাভ করে। দুই হাজার এক সালে পায় সতেরোটি আসন। দলটি দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালে নির্বাচন বর্জন করলেও দুই হাজার আঠারো সালে বিএনপি নেতৃত্বাধীন জোটের অংশ হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে। অন্যদিকে নির্বাচন কমিশনের তথ্য বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে এগারো হাজার একশো উনষাটটি ভোট পায়। দুই হাজার আঠারো সালে নির্বাচনে তারা পায় বারো লক্ষাধিক ভোট, যা আওয়ামী লীগ ও বিএনপি নেতৃত্বাধীন জোটের পর তৃতীয় সর্বোচ্চ। যদিও ওই নির্বাচনে ভোটের আগের রাতে ব্যাপক কারচুপির অভিযোগ ছিল। দলটি দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনও বর্জন করে।
চরমোনাইয়ের ডাকে কেউ সাড়া দিল না। চরমোনাই বাদেই দশ দল ঐক্যবদ্ধ।
দশ দলীয় জোটের উপর চরমোনাই বের হয়ে যাওয়ার তেমন কোনো প্রভাব পড়বে না, এটাই দশ দল নেতারা বলছেন। তারা বলছেন যে we are united excluding Charmonai, আসলে ভালো, না আসলেও আমাদের যে বিজয়ের অভিযাত্রা তাতে গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে না। আর আমার ব্যাখ্যা হচ্ছে এটা ওই সেই দুই হাজার এক সালের মতো, তখনকার সময়ে থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি জাতীয় পার্টি জামাত বিএনপির সাথে জোট করেছিল, কিন্তু জাতীয় পার্টি শেষ মুহূর্তে বের হয়ে গিয়েছে, কিন্তু তাতে জামাত বিএনপির বিজয় আটকে থাকেনি। ঠিক তদ্রূপ বর্তমান সময়ের জনশক্তি বিবেচনায় থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, গুরুত্ব বিবেচনায় fourth important political party Charmonai Jamaat জোট থেকে বের হয়ে গেলেও জামাতের সম্ভাব্য বিজয়ের উপর প্রভাব পড়বে না, এটাই দশ দল মনে করে। ইম্পর্টেন্ট বিষয়, যখন চরমোনাই জোট ছেড়ে গেল, গাজী আতাউর রহমান সাহেব যে সংবাদ সম্মেলন করলেন সেখানে তিনি অন্যান্য ইসলামী দলগুলোকেও জোট ছেড়ে আসার আহ্বান জানিয়েছিলেন অনেকটা স্পষ্টভাবেই, যে জামাত যেহেতু ইসলাম থেকে দূরে সরে গিয়েছে, অতএব আপনারাও প্রশ্ন করেন জামাতকে কেন ইসলাম থেকে দূরে সরে গিয়েছে, তারপর জোট ছেড়ে আসেন। এমনকি তারা এটাও বলেছে তাদের ওয়ান বক্স পলিসি এখনো বহাল আছে এবং তাদের সাথে যে কেউ আসতে পারে, এবং তাদের যে সেই কথিত বত্রিশ আসনে কাউ কাকে সমর্থন দিবে, জিনকে না পরীকে, সেটা তো খুঁজে পায়নি। মানে এটা থেকে স্পষ্ট যে চরমোনাই জামাত জোটের মধ্যে বিশেষ করে কওমি ভিত্তিক যে চারটা দল আছে তাদেরকে ফিরে আসার বা জামাত জোট ছেড়ে আসার আহ্বান জানিয়েছিল, কিন্তু তাদের সেই আহ্বানে কেউ সাড়া তো দিলই না, বরং সবাই জানিয়ে দিয়েছে তারা জামাতের নেতৃত্ব ঐক্যবদ্ধ, এই জোট ঠিক আছে, বরং চরমোনাই যা বলছে এটার কোনো গুরুত্ব নেই এবং কোনো প্রভাব পড়বে না। দেখেন এখানে খেলাফত মজলিসের একজন নেতা ভিডিও বার্তার মাধ্যমে সবকিছু স্পষ্ট করে দিয়েছেন যে আসলে আহ কি হচ্ছে বা কি হতে যাচ্ছে। তিনি বলেছেন যে এই যে ইসলাম থেকে জামাত ডেভিয়েটেড হয়েছে যে অভিযোগ তুলছে এটা মিথ্যা, এটা চরমোনাই ধান্দাবাজি। কারণ জামাতের বিরুদ্ধে যে পয়েন্টে অভিযোগ তুলছে এই পয়েন্ট বহাল থাকা অবস্থায়ও অপব্যাখ্যা করছে চরমোনাই, সেই অপব্যাখ্যা বহাল থাকা অবস্থায়ও আশি আসনের জন্য দর কষাকষি করেছে। এর মানে আসলে জামাত ইসলামের মধ্যে আছে কি নাই এটা চরমোনাইয়ের কাছে নির্ভর করে তাদেরকে কত আসন দিল তার উপর। এখানে দলিলের বা প্রকৃতপক্ষে আদর্শের কোনো মূল্য নাই। তাহলে চরমোনাইয়ের সাথে অন্য দশটা প্রচলিত দলের পার্থক্য কি? কোনো পার্থক্য নেই, কারণ তারাও রাজনৈতিক স্বার্থের ভিত্তিতে কাউকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে কাউকে রাজাকার বানায়। চরমোনাইও জাস্ট আসনের বিনিময়ে আসন দলিল, আসন হচ্ছে উসুল, আসনের উসুলে যে কয়টা আসন দিল, উসুলে আসনে কাউকে ইসলামের মধ্যে রাখে, কাউকে ইসলাম থেকে বের করে দেয়। সেখানে মামুনুল হকের দল সহ অন্য সবাই জানিয়েছে না, জামাতের সাথে আমরা ঐক্যবদ্ধ, নতুন কোনো ডিভিশন হয়নি, সব ঠিক আছে, আর চরমোনাই নাই, এর কোনো প্রভাব পড়বে না। এখানে একটা বিষয় স্পষ্টভাবে বলি, চরমোনাই যে নাই এখন পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে তাদের জোট ছাড়ার ঘোষণার, এখন পর্যন্ত তারা একটা যুক্তি দিতে পারেনি যে আমরা এই কারণে নাই। তো এটা তো সবাই বুঝেন, শিশু এবং পাগলও বুঝে যে চরমোনাই জামাত জোটে নাই, আসন সমঝোতা হয়নি এই কারণে, মানে তাদের পছন্দ মতো আসন পায়নি এই কারণে। এখানে অন্য যে যুক্তি দিচ্ছে এটা যে মিথ্যা, এটা শিশু বুঝে, এটা তারাও জানে। এখন পর্যাপ্ত সংখ্যক আসন পায়নি, এটা তো প্রশ্ন। আচ্ছা কেন পায়নি? এর পক্ষে একটা যুক্তি কি দিতে পেরেছে? তারা পঞ্চাশ আসন পায় কোন যুক্তিতে? Let alone সত্তর আশি, পঞ্চাশটা কোন যুক্তিতে পায়? করোনা ছাড়া একটু দলিল দিক, অতীতে কয়টা জিতেছে? এছাড়া আহ কোন জরিপে তার তার পঞ্চাশটা পাওয়ার যোগ্য, কয়টা জিতে আসতে পারবে, এরকম কোন দলিল আছে? তারা একটা এম্পিরিক্যাল বা আসেন আমার সাথে বা যে কারোর সাথে আপনি আলোচনা করেন যে আপনারা আরো বেশি আসন রিজার্ভ করেন, এটা বলতে স্পষ্ট যে আমাদেরকে পঞ্চাশটা দেওয়া হয়েছে বা সাতচল্লিশটা, আসলে আমরা সত্তরটা রিজার্ভ করি। কেন সত্তরটা রিজার্ভ করেন? বা পারলে সংবাদ সম্মেলনে এটা ব্যাখ্যা করতেন। কিন্তু মজার বিষয় যে আসনের হিসাব ওটা এড়িয়ে গেছে, স্কিপ করেছে, কারণ টেবিলে বসলে তার আসন বাস্তবে চোদ্দটাও দাবি করতে পারে না। কিসের ভিত্তিতে, কোন জরিপে আপনারা এগিয়ে, কোনটা আপনাদের ঘাঁটি, কোন জায়গায় আপনার জিতে আসতে পারেন বলেন? কেন আপনারা চোদ্দটার বেশি চান? আপনি একটু যুক্তি দিয়ে আমাকে বুঝান যে এই কারণে আমরা চোদ্দটার বেশি চাই। বিএনপিকে জিতিয়ে দিতে চান না আপনার প্রার্থী জিতে আসতে পারবে, কে জিতে আসতে পারবে বলেন? তাকে জামাত আসন ছেড়ে দিবে, বলতে পারে না। তো এই হচ্ছে অবস্থা যে চরমোনাইয়ের কাছে আসলে কোনো যুক্তি নেই। তারা এখানে বিনা যুক্তিতে একটা মিথ্যা অপবাদ দিয়ে জোট থেকে বের হয়ে গেছে, কিন্তু আসল পয়েন্টে যুক্তি দিতে পারে না। তো দর্শক, এই জায়গায় কালবেলার একটা খবর, জোটে না থাকা দুঃখজনক, তবে প্রভাব পড়বে না, এটা বলছে দশ দলীয় জোটের নেতারা। চরমোনাইয়ের প্রতি মায়া হয়, করুণা হয়, থাকলে ডেফিনেটলি ভালো হতো, তিন পার্সেন্ট ভোট এটা তো কম না, তারা একটা সুসংগঠিত দল, আবার ধর্মীয় একটা শক্তি, definitely it would be good, but এতে যে প্রভাব পড়বে তা না, বিজয় বাধাগ্রস্ত হবে না। কেন প্রভাব পড়বে না? এই ভোটগুলো বিএনপির বক্সে যাবে তাও না, যেহেতু তারা আলাদাভাবে নির্বাচন করার কথা বলছে, অতএব এটা সাইড হয়ে থাকবে। আর বাস্তব হিসাব এটাই যে বাংলাদেশে এখন দাঁড়িপাল্লা ভার্সাস ধানের শীষের নির্বাচন, সেখানে হাত পাখার গুরুত্ব ভেরি লিটল, অতএব তেমন কোনো প্রভাব পড়বে না। শেষ পর্যন্ত জামাত ইসলামের নেতৃত্বে এগারো দলীয় জোটে না থাকা এবং এককভাবে নির্বাচনের ঘোষণা দিয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্যদিকে গত বৃহস্পতিবার রাতে ইসলামী আন্দোলন অংশগ্রহণ ছাড়াই দুইশো তেপ্পান্নটি আসন সমঝোতার ভিত্তিতে জোটের প্রার্থী ঘোষণা করা হয়েছে। ইসলামী আন্দোলন বলছে ইসলামের মৌলিক নীতির প্রশ্নে জামাত ইসলামী অস্পষ্ট। এটা আবার মামুনুল হকের দল বর্ণ সবাই এর জবাব দিয়েছে কার্যত যে এটা মিথ্যা কথা, জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতা থাকছে না, এ কারণে দুইশো আটষট্টি আসনে ইসলামী আন্দোলন এককভাবে নির্বাচন করবে, বাকি বত্রিশ আসনেও দলটি আদর্শিক বিবেচনায় কোনো না কোনো প্রার্থীকে সমর্থন দিবে। এখন তাদের মানে জামাতের আদর্শ মামুনুল হকদের আদর্শ ভালো না, তাই না? কারণ পুরো এই জোটেই তো ইসলামী জোট না, এটাই তো বলেছে। শুধু জামাতের প্রতি তার অভিযোগ না, মামুনুল হকদের প্রতিও কিন্তু চরমোনাইয়ের অভিযোগ। কারণ জামাত জামাত এই জোটে ইসলাম নাই, লিবারাল জোট, এটা যদি বলেন তাহলে মামুনুল হকরাও তো সেম। তার মানে চরমোনাইয়ের কাছে মামুনুল হকরাও ইসলাম থেকে বের হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু আপনাকে বুঝতে হবে এবং মামুনুল হকের লোকজনকে বলতে হবে যে আপনারা ইসলাম থেকে বের হয়ে গেছেন, এটা কিন্তু চরমোনাইয়ের ভাষ্য। কারণ জোটের বিরুদ্ধে চরমোনাইয়ের অভিযোগ, আর জোটে তো তারা আছে। এখন তাহলে ইসলাম শরিয়া আইন কায়েম করতে যায়, এদেরকে সমর্থন দিবে তারা কারা? জাতীয় পার্টি না আওয়ামী লীগ? এটা আমরা দেখার অপেক্ষায়, না বিএনপি? জামাত জোটের বাইরে, বিএনপি জোটের বাইরে চরমোনাইয়ের আদর্শের কাছাকাছি কাউকে সমর্থন দিয়ে বত্রিশ আসনে এমন কারা, এটা আমি জানতে চাই। কিয়ামত পর্যন্ত থিসিস করো, আপনি বত্রিশ জন বের করতে পারবেন জামাত বিএনপির বাইরে চরমোনাইয়ের কথিত আদর্শের কাছাকাছি? দেখাতে পারবেন না। তাহলে এগুলো কি? এগুলো রাজনীতির নামে ফাজলামি। এক কথায় আহ খেলাফত মজলিস, খেলাফত সব দল এই কালবেলায় যে প্রতিক্রিয়া দিয়েছে, আহমেদ আব্দুল কাদের বাচ্চু থেকে শুরু করে সবাই, এমনকি এনসিপিও, তার সার কথা হচ্ছে চরমোনাই জোটে নাই, এটা দুঃখজনক, কিন্তু কোনো প্রভাব পড়বে না, we are United.
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে করে যাবেন। ধন্যবাদ।